এবার রাজা রামমোহন রায়কে নিয়ে মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রীর মন্তব্যে বিতর্ক। রামমোহন রায় ব্রিটিশদের দালাল ছিলেন, ভারতীয়দের মধ্যে বিভেদ সৃষ্টি করেছিলেন রামমোহন রায়। মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমারের মন্তব্যে তুমুল বিতর্ক। মন্ত্রীর মন্তব্যের তীব্র প্রতিবাদ করেছে তৃণমূল কংগ্রেস। যারা ব্রিটিশদের দালালি করেছেন তারাই রামমোহনকে দালাল বলছেন, পাল্টা আক্রমণ তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীর। ভারতীয়দের মধ্যে বিভেদ সৃষ্টি করেছিলেন রামমোহন রায়, রামমোহন রায় ব্রিটিশদের দালাল ছিলেন। মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রীর এহেন মন্তব্যে তুমুল বিতর্ক। কি বলেছেন তিনি দেখুন।
बंगाल बंगाल से आगे बढ़ते थे संताल परगना आता था, आजकल वो झारखंड में, पहले Bihar में था। वहां तक अंग्रेजी शिक्षा के माध्यम से इस देश के लोगों की आस्था बदलने का दुष्चक्र चल रहा था और जिसमें इस देश के कई सारे लोगों को फर्जी समाज सुधारक अंग्रेजों ने बना रखा था, जिसमें एक राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में इस देश में काम करते रहे हैं और उन्होंने धर्मांतरण का जो चक्र चलाया था उसको रोकने का साहस यदि किसी ने किया था तो बिरसा मुंडा ने किया था। यानी संथाल को बचाने का काम, आदिवासी समाज को बचाने का काम किया था तो बिरसा मुंडा ने किया था। बंगाल
যারা স্বাধীনতা আন্দোলন সম্পর্কে অবহিত নন, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই যারা জানেন না, তারাই এই রকম মন্তব্য করেন। বিজেপির এই মন্তব্যের তীব্র নিন্দা করেছেন কুণাল ঘোষ। দেখুন,
মন্ত্রী যেভাবে রাজা রামমোহন রায় বাংলার গর্ব, বাংলার নবজাগরণের অন্যতম পথিকৃৎ, ভারতবর্ষের গর্ব, সমাজ সংস্কারক রামমোহন রায়কে যেভাবে ব্রিটিশের দালাল বলেছেন, আমরা তীব্র প্রতিবাদ করছি। অ্যাকচুয়ালি ব্রিটিশ বিরোধী লড়াই, বাংলার নবজাগরণ, ভারতবর্ষের জেগে ওঠা, এগুলোর সঙ্গে এই বিজেপি ঘরানার লোকদের বিন্দুমাত্র সম্পর্ক নেই। সেই কারণেই তারা এই ধরনের কথাবার্তা বলতে পারেন, অথবা তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলার মনীষীদের অপমান করছেন, বাংলার মাটিকে অপমান করছেন।
অর্থাৎ কুণাল ঘোষ বলছেন উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপির নেতারা বাংলার মাটিকে, বাংলার মানুষকে অপমান করছেন। মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমারের মন্তব্যে তুমুল বিতর্ক। রামমোহন রায় ব্রিটিশদের দালাল ছিলেন, ভারতীয়দের মধ্যে বিভেদ সৃষ্টি করেছিলেন রামমোহন রায়। আরো একবার আপনাদের সামনে রাখবো মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার ঠিক কি বলেছেন দেখুন।
बंगाल बंगाल से आगे बढ़ते थे संताल परगना आता था, आजकल वो झारखंड में, पहले Bihar में था।
वहां तक अंग्रेजी शिक्षा के माध्यम से इस देश के लोगों की आस्था बदलने का दुष्चक्र चल रहा था और जिसमें इस देश के कई सारे लोगों को फर्जी समाज सुधारक अंग्रेजों ने बना रखा था, जिसमें एक राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में इस देश में काम करते रहे हैं और उन्होंने धर्मांतरण का जो चक्र चलाया था उसको रोकने का साहस यदि किसी ने किया था तो बिरसा मुंडा ने किया था। यानी संथाल को बचाने का काम, आदिवासी समाज को बचाने का काम किया था तो बिरसा मुंडा ने किया था।
রাজ্য বিজেপি সভাপতি তথা বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। শমীকদা, তৃণমূল এই বক্তব্যের তীব্র নিন্দা করে বলছে বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলার মনীষীদের অপমান করছে, বাংলার নবজাগরণ ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই সম্পর্কে অবহিত নয় বিজেপি।
দেখুন, তৃণমূল কংগ্রেস যদি এটা নিয়ে তীব্র আক্রমণ করে, সেই তীব্র আক্রমণকে আমি সমর্থন করছি এবং এর বিরুদ্ধে আক্রমণ হওয়া উচিত, ওনার ইতিহাস জানা উচিত, কোন প্রেক্ষিতে উনি রাজা রামমোহন রায়ের প্রসঙ্গ টেনে এনেছেন সেটা তাকে বুঝতে হবে, বাংলার ইতিহাস তাকে পড়তে হবে, স্বাধীনতা আন্দোলনের ইতিহাস তাকে পড়তে হবে। এর আগেও আরেকটি বিষয় বিতর্ক শুরু হয়েছিল, সেটা একটি মিথ যে রবীন্দ্রনাথ জনগণ মন অধি গানটি লিখেছিলেন পঞ্চম জর্জকে উদ্ধৃত করে। আমি তখনও তার প্রতিবাদ করেছি যে এটা ঠিক নয় এবং এই ভ্রান্তি থেকে এই প্রজন্মের অনেক মানুষ মুক্ত নন এই মিথ থেকে। এটা একটা ব্রিটিশদের পরিকল্পিত চক্রান্ত। রবীন্দ্রনাথ এই গান কোন পঞ্চম জর্জের উদ্দেশ্যে রেখে লেখেননি, সেটা পরবর্তীকালে উনিশশো সাঁইত্রিশ সালে পূর্বাশা পত্রিকায় এবং উনিশশো উনচল্লিশ সালে বিচিত্রা পত্রিকায় রবীন্দ্রনাথ তীব্র ঘৃণা নিয়ে এবং অত্যন্ত ক্ষুব্ধ হয়ে রবীন্দ্রনাথ তার অবস্থান স্পষ্ট করেছিলেন এবং লিখেছিলেন। বিভিন্ন সময় বিভিন্ন মানুষ এ ধরনের কথা বলে থাকেন। যে কালখণ্ডে রাজা রামমোহন রায়ের জন্ম হয়েছিল, সমাজ সংস্কারের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের যে ভূমিকা, আন্তর্জাতিক রাজনীতি সম্পর্কে তার অবহিত হওয়া, অজস্র ভাষার বিভিন্ন পত্রিকা তার বাড়িতে আনানো এবং সম্পূর্ণ বিপরীত অবস্থানে দাঁড়িয়ে তার যে অবদান, সেটা সারা ভারতবর্ষের মানুষ স্বীকার করেন। এখন রাজনৈতিক দলে তো অনেক মানুষ আছেন, অনেকে সমীকরণে মন্ত্রী হন, ওনার ভুল যাতে সংশোধন করে দেওয়া যায়, ভবিষ্যতে উনি যাতে কিছু না বলেন, তার জন্য আমি কেন্দ্রীয় নেতৃত্বকে জানাবো। তবে যেভাবে তৃণমূল বিষয়টি উপস্থাপন করছেন সেটা ভুল, সেটা পরিকল্পিত। আমার যেটা অবস্থান সেটা হলো এই বক্তব্যের প্রতিবাদ হওয়া উচিত, তীব্র প্রতিবাদ হওয়া উচিত। রাজা রামমোহন রায়ের অপমান বাংলার মানুষ নয়, ভারতবর্ষের কোনো সুস্থ, স্বাভাবিক, শিক্ষিত, সচেতন মানুষ করবেন না।
সামাজিক অবস্থান সম্পর্কে বা ব্রিটিশ ইন্ডিয়ায় ভারতের শিক্ষা ব্যবস্থা কোথায় ছিল সেই জায়গায় দাঁড়িয়ে রাজা রামমোহন রায় বিদ্যাসাগরদের যে অবস্থান, সেটা অনেকে জানা। আজকে অনেকে প্রগতিশীল ছিলেন, একসময় বিদ্যাসাগরের মূর্তি ভাঙানো হচ্ছিল এই রাজ্যে, বলা হয়েছিল বিদ্যাসাগরকে ফরমিডেবল ব্রিটিশ এজেন্ট, তো সেটা হয়েছিল।
হ্যাঁ, হুম হুম ধন্যবাদ শমীকদা। রাজা রামমোহন রায়কে নিয়ে মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রীর মন্তব্যে তুমুল বিতর্ক। রামমোহন রায় ব্রিটিশদের দালাল ছিলেন, ভারতীয়দের মধ্যে বিভেদ সৃষ্টি করেছিলেন রামমোহন রায়। মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমারের এই মন্তব্যে কি বলেছেন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, রাখবো আপনাদের সামনে।
বালখিল্যের মতো কথা, তারা ভালো করে জানে না, না জেনে শুনেই এরকম মন্তব্য সমস্ত করছেন। এগুলো অত্যন্ত দুর্ভাগ্যজনক। কারণ রাজা রামমোহন রায় শুধু বাংলার নয়, সমস্ত ভারতবর্ষেরই একজন মানে কি বলবো, মস্ত বড় চিন্তাবিদ ছিলেন। অত বড় একটা মানুষ, ওই মাপের একটা মানুষ, তার সম্পর্কে এরকম আলগা কথা বলা এটা একদম মানে বালকোচিত, হাস্যকর।
রামমোহন রায় নিয়ে মন্তব্য করে তুমুল বিতর্কে মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার, তিনি ঠিক কি বলেছেন আরো একবার আপনাদের সামনে।
बंगाल से आगे बढ़ते तो संताल परगना आता था, आजकल वो झारखंड में, पहले Bihar में था। वहां तक अंग्रेजी शिक्षा के माध्यम से इस देश के लोगों की आस्था बदलने का दुस्सह चल रहा था और जिसमें इस देश के कई सारे लोगों को फर्जी समाज सुधारक अंग्रेजों ने बना रखा था, जिसमें एक राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में इस देश में काम करते रहे हैं और उन्होंने धर्मांतरण का जो चक्र चलाया था उसको रोकने का साहस यदि किसी ने किया था तो बिरसा मुंडा ने किया था। यानी संथाल को बचाने का काम, आदिवासी समाज को बचाने का काम किया था तो बिरसा मुंडा ने किया था।
আর এই মন্তব্যের সমালোচনা করে কি বলেছেন শিক্ষাবিদ পবিত্র সরকার, দেখুন।
এ সম্বন্ধে সত্যি সত্যি মন্তব্য করার মতো মেজাজ আমার নেই। শুধু এইটুকু বলছি যে আজকাল মন্ত্রী হতে হলে শিক্ষিত হওয়ার দরকার নেই, আর ডিগ্রি থাকলে শিক্ষিত হয় না। এই দুটো জিনিসই প্রমাণিত হয় এই মন্ত্রীদের এই সমস্ত মন্তব্য থেকে। ফলে এ সম্বন্ধে বিস্তারিত মন্তব্য করার কিছু দরকার নেই। রামমোহন রায় কি ছিলেন তিনি জানেন না।